দুই হাজার পঁচিশ সালে এসেও মাত্র ছয়শো টাকায় ট্রাভেল করলাম এই বিলাসবহুল বাসে। বাসের ওপরে স্লিপার আর নিচে বিজনেস ক্লাস সিট। এছাড়াও বাসের ইন্টেরিয়র মাশাল্লাহ। আসেন শুরুর গল্প শোনাই। দুপুরে বাংলা স্টারের কাউন্টারে এসে বিজনেস ক্লাস আলফা টু ও থ্রি নং সিট নেই, পার পারসন ছয়শো টাকা। আর আপনারা যদি স্লিপারে ট্রাভেল করেন এক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো টাকা। ওহ, বলাই তো হলো না, আজকে আমি এই বাসে যাচ্ছি ঢাকা থেকে পাবনায়। রাজধানীর টেকনিক্যাল থেকে বাস ছাড়ে দুপুর দুইটা আট মিনিটে। ধাপে ধাপে বেশ রিল্যাক্সেই নবীনগর, চন্দ্রা, টাঙ্গাইল ও এলেঙ্গা পার করেছি আর প্রবেশ করি যমুনা সেতুতে। যমুনা সেতুর ওপরেই বাংলা স্টারের আরও একটি বাস পেছন থেকে উকি দেয়। ব্রিজ পার করেই হোটেল অ্যারিস্টোক্রেটে যাত্রা বিরতি দেওয়া হয়। যাত্রা বিরতি শেষে পেছনের স্লিপার কম্পার্টমেন্ট খালি থাকায় আমি সেখানে চলে যাই। স্লিপার বেডে আরামে একটা ঘুম দিয়েই চলে আসি পাবনার কাছাকাছি। দিনের আলো ফুরিয়ে সন্ধ্যা, বাস থেকে কিছু যাত্রীর স্বপ্ন বাড়িতে যেতে ব্যস্ত। এর মধ্যেই আমি পাবনায় পৌঁছাই
বাইপাস টার্মিনাল লাস্ট হবে, সবাই বের হয়েছেন বাইপাস টার্মিনাল।
আর বাসের স্টাফদের কাছ থেকে বিদায় নেই। আমরা যেহেতু পাবনাতে মিষ্টি খেতে এসেছি, তাই খেয়েই আজ রাতেই ঢাকায় ব্যাক করব।